সো গাইস, শুরু হয়ে যাচ্ছে দুজনের লুডো খেলা, দেখা যাক। চলো, যে জিতবে পেয়ে যাবে 500 টাকা। 5, 5-এ চলে যাও, 1 2 3 4 5-এ গিয়ে দাঁড়াও, 5।
1, 2, 3, 4,
পরের জন দেখা যাক গাইস, পরের জনের কি পড়ে। 500 টাকা কে যেতে। 2, 2-তে গিয়ে দাঁড়াও, রঞ্জনের কাছে তুলে দাও ওইগুলো আবার।
1, 2,
রঞ্জন 5-এ আছে, দেখা যাক রঞ্জনের আবার কত পড়ে। রঞ্জনের পড়েছে 3, 3-তে চলে যাও, 3, রঞ্জন 3-তে চলে গেল।
1, 2, 3,
পরের জন দেখা যাক আবার কি পড়ে। পরের জনের কে আগে পৌঁছতে পারবে লাস্ট ঘরে। 2, 4-এ গিয়ে দাঁড়াও, 4, রঞ্জনের কাছে দাও আবার। দেখা যাক কে পাবে এই 500 টাকা। দেখা যাক দুজনের মধ্যে লড়াই।
4,
404, 4 পড়েছে। রঞ্জন কোথায় ছিল?
8-এ।
8-এ। 12-তে 12-এ গিয়ে দাঁড়াও, 12। রঞ্জন 12-এ পৌঁছে গেল। আর এদিকে এই বাবুটা 4-এ পৌঁছে আছে। দেখা যাক কি পড়ে এবার এই বাবুটা। 5, 9-এ চলে যাও, 9, 9-এ গিয়ে দাঁড়ালো এই বাবুটা। আবার রঞ্জনের চান্স, দেখা যাক। রঞ্জন 12-এ আর এই বাবুটি 9-এ। দেখা যাক কি পড়ে। 2,
1, 2,
14-এ গিয়ে দাঁড়াও, রঞ্জন 14-এ চলে গেছে আর এই বাবুটি আছে 9-এ। কে পাবে 500 টাকা? দুজনের মধ্যে শুরু হয়েছে হাড্ডাহাড্ডি লড়াই। দেখা যাক কি পড়েছে। 3, 3 পড়েছে, চলে যাও।
13।
1, 2, 3,
12-এ গিয়ে দাঁড়াও, 12-এ চলে গেল। পরের জন দেখা যাক আবার রঞ্জন, কে ফার্স্ট হবে দুজনের মধ্যে দেখা যাক। 3, 17-এ চলে যাও, 17। একজন আছে 12 আর একজন আছে 17। কে জিতবে দুজনের মধ্যে দেখা যাক। পরের জন আবার চালছে, চলো 500 টাকা কে জিতবে?
2, 1, 2,
2, 2, 14-এ গিয়ে দাঁড়ালো। রঞ্জনের চান্স আবার, দেখা যাক রঞ্জন কি করে। 2, 19। পরের জনের চান্স আবার, দেখা যাক। কারুর বড় দান পড়ছে না, বড় দান কার পড়ে দেখা যাক। 6 পড়েনি এখনো কারুর।
4, 1, 2, 3,
4, 19, 19, 19-এ চলে গেল। দুজন পাশাপাশি, দুজন সমান সমান, এও 19 ও 19। এবার দেখা যাক কে জিতবে। 1, 20-তে চলে গেল রঞ্জন। আসিফ দেখা যাক কি করে। আসিফের 2, 21-এ চলে গেল। রঞ্জনের থেকে এক ঘর এগিয়ে গেল আসিফ। কে জিতবে দেখা যাক। 4, রঞ্জনের 4 পড়েছে। 21-এ ছিলে তাই তো?
হ্যাঁ, 20-তে।
না 20-তে ছিলে? 24-এ গিয়ে দাঁড়াও, রঞ্জন 24-এ চলে গেল। আর এই বাবুটি 21, 6,
1, 1, 2, 3, 4,
5, 5 পড়তে হবে, তোমার হবে না, চলে আসো আবার পিছিয়ে চলে আসো। 6 হবে না, 6-এর দান তুমি পাবে না। 21-এ চলে আসো। রঞ্জন আছে কোথায়? রঞ্জন কোথায় ছিলি?
আমি 24।
24-এ।
হ্যাঁ, 5।
তো তোমার কি পড়েছে? 5, 5 মিস। পরের জনের দাও আবার চান্স, দেখা যাক। রঞ্জনের 5 পড়েছে, রঞ্জন 2 পড়লে পারে জিতে যাবে।
1,
1-এ পড়েছে এই বাবুটা, 22-তে চলে গেল। এবার দেখা যাক রঞ্জন কি ফেলে। রঞ্জনের 2 পড়লে জিতে যাবে। 6, 6 পড়েছে রঞ্জনের মিস।
এখন বাঁচাচ্ছি।
আর এই বাবুটির 4 পড়লে জিতে যাবে, দেখা যাক। 2, 1, 2, 24-এ চলে গেল। দুজনই সমান সমান, কে জিতবে এবার দেখা যাক। 500 টাকা কে জিতবে দেখা যাক। 2, রঞ্জন জিতে গেল। তো 2 পড়েছে রঞ্জন, উইনারের ঘরে চলে গেল এবং জিতে গেল নগদ 500 টাকা। হাততালি সবাই রঞ্জনের জন্য জোরসে।
এই 500 টাকা দিয়ে বিরিয়ানি খাবো আমি।